একটি বিশেষ ঘোষণা, ভৈরবী থেকে কলকাতা যাওয়ার three one two six Kolkata special কিছুক্ষণের মধ্যেই এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। Attention please, from Bhairabi to Kolkata Express three one two six.
Hello hello, আচ্ছা আচ্ছা, এখানে যে বক্স আছে, সাউন্ড সিস্টেমের যে বক্স আছে, সাউন্ড বক্স আছে, সেখান থেকে আপনারা একটু সরে যান। এখানে তার ছিঁড়ে নেওয়া হয়েছে, তার ছিঁড়ে দিয়েছে কে বা কাহারা। আর বারবার আমাকে এখন ফোন করে রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে ফোন করা হচ্ছে যে আপনারা প্ল্যাটফর্মের পাশে যে যে লাল রঙের চিহ্ন আছে, প্লেট বসানো আছে, সেটা থেকে দূরে সরে যাওয়ার জন্য, সেটা থেকে প্লিজ দূরে সরে যায়। আমাকে ফোনে বলা হচ্ছে, বারংবার ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। আমার কিছু করার নেই, আমি শুধু তাদের নির্দেশটা আপনাদের জানাচ্ছি। আপনারা রেল লাইন দিয়ে যা ক্রস করবেন না প্লিজ। আপনারা যারা ওই পাশের পূর্ব দিকের প্ল্যাটফর্মে আছেন, দুই নম্বর প্ল্যাটফর্মে, আপনারা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে আসার চেষ্টা করবেন না, এরকম যাবেন না। এটা।